Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে তিরিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো, আমাকে বারবার ফোন করবেন না। হিন্দি হবে মুঝে বারবার ফোন মত কিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, বারবার হিন্দি হবে বারবার, ফোন করবেন না হিন্দি হবে ফোন মত কিজিয়ে। তারপর এক জায়গায় দাঁড়িয়ে থেকো না, হিন্দি হবে এক জায়গা পে খড়ে মত রহো। এক জায়গায় হিন্দি হবে এক জায়গা পে, বা বলতে পারেন এক জায়গা পর। দাঁড়িয়ে থেকো না হিন্দি হবে খড়ে মত রহো। তারপর নিজের কাজ নিজে করুন, হিন্দি হবে আপনা কাম খুদ কিজিয়ে। নিজের কাজ হিন্দি হবে আপনা কাম, বা বলতে পারেন খুদ কা কাম। নিজে করুন হিন্দি হবে খুদ কিজিয়ে। তারপর আমি যা বলছি তাই করু, হিন্দি হবে ম্যাঁ জো বল রাহা হু ওহি করু। আমি হিন্দি হয় ম্যাঁ, যা বলছি হিন্দি হবে জো বল রাহা হু, তাই করো হিন্দি হবে ওহি করু। তারপর আমি এটা আগে জানতাম না, হিন্দি হবে ম্যাঁ ইয়ে পেহলে নেহি জানতা থা। আমি হিন্দি হয় ম্যাঁ, এটা হিন্দি হয় ইয়ে, আগে জানতাম না হিন্দি হবে পেহলে নেহি জানতা থা। আর কোনো মেয়ে বললে হবে পেহলে নেহি জানতি থি। তারপর এটা তুমি নিজের কাছে রাখো, হিন্দি হবে ইয়ে তুম আপনে পাস রাখো। এটা হিন্দি হয় ইয়ে, তুমি হিন্দি হয় তুম, নিজের কাছে রাখো হিন্দি হবে আপনে পাস রাখো। তারপর আমি কখনো কিছু ভুলি না, হিন্দি হবে ম্যাঁ কভি কুছ নেহি ভুলতা। আমি হিন্দি হয় ম্যাঁ, কখনো হিন্দি হবে কভি, কিছু ভুলি না হিন্দি হবে কুছ নেহি ভুলতা। আর কোনো মেয়ে বললে হবে কুছ নেহি ভুলতি। তারপর আমরা সবাই একসাথে থাকবো, হিন্দি হবে হাম লোগ সব এক সাথ রহেঙ্গে। আমরা সবাই হিন্দি হবে হাম লোগ সব, একসাথে থাকবো হিন্দি হবে এক সাথ রহেঙ্গে। তারপর আমি আপনার সাথে থাকবো না, হিন্দি হবে मैं आपके साथ नहीं रहूँगा। আপনার সাথে হিন্দি হবে আপকে সাথ, থাকবো না হিন্দি হবে নেহি রহুঙ্গা। আর কোনো মেয়ে বললে হবে নেহি রহুঙ্গি। তারপর আমি এখানে এক মুহূর্তও থাকবো না, হিন্দি হবে मैं यहाँ एक पल भी नहीं रहूँगा। আমি হিন্দি হয় मैं, এখানে হিন্দি হয় ইহা, এক মুহূর্তও হিন্দি হবে এক পল ভি, থাকবো না হিন্দি হবে নেহি রহুঙ্গা। তারপর আমাকে আপনারা ক্ষমা করবেন, হিন্দি হবে মুঝে আপ লোগ মাফ কিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, আপনারা হিন্দি হবে আপ লোগ, ক্ষমা করবেন হিন্দি হবে মাফ কিজিয়ে। তারপর আমার মাথা ঘুরছে, হিন্দি হবে মুঝে চক্কর আ রহা হে। আমার হিন্দি হবে এখানে মুঝে, মাথা ঘুরছে হিন্দি হবে চক্কর আ রহা হে। তারপর চলো বাইরে একটু ঘুরে আসি, হিন্দি হবে চলো বাহার থোড়া ঘুম কর আতে হে। চলো হিন্দি হবে চলো, বাইরে হিন্দি হবে বাহার, একটু ঘুরে আসি হিন্দি হবে থোড়া ঘুম কর আতে হে। তারপর চলো কিছু খেয়ে আসি, হিন্দি হবে চলো কুছ খা কর আতে হে। চলো হিন্দি হবে চলো, কিছু হিন্দি হয় কুছ, খেয়ে আসি হিন্দি হবে খা কর আতে হে। তারপর আমি বাড়ি থেকে খাবার খেয়ে এসেছি, হিন্দি হবে मैं घर से खाना खा कर आया हूँ। বাড়ি থেকে হিন্দি হবে ঘর সে, খাবার হিন্দি হয় খানা, খেয়ে এসেছি হিন্দি হবে খা কর আয়া হু। আর কোনো মেয়ে বললে হবে খা কর আই হু। তারপর আমি এখন নাস্তা করছি, হিন্দি হবে मैं अभी नाश्ता कर रहा हूँ। এখন হিন্দি হয় অভি, নাস্তা করছি হিন্দি হবে নাস্তা কর রহা হু। আর কোনো মেয়ে বললে হবে কর রহি হু। তারপর খাবার খাওয়ার সময় হয়ে গেছে, হিন্দি হবে খানা খানে কা সময় হো গয়া হে। খাবার হিন্দি হবে খানা, খাওয়ার সময় হয়ে গেছে হিন্দি হবে খানে কা সময় হো গয়া হে। তারপর দেখো আমি তোমার জন্য কি এনেছি, হিন্দি হবে দেখো मैं तुम्हारे लिए क्या लाया हूँ। দেখো হিন্দি হবে দেখো, আমি হিন্দি হয় मैं, তোমার জন্য হিন্দি হবে তোমারে লিয়ে, কি এনেছি হিন্দি হবে কেয়া লায়া হু, আর কোনো মেয়ে বললে হবে কেয়া লাই হু। তারপর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে হিন্দি হবে ঘর জানে কা সময় হো গয়া হে। বাড়ি যাওয়ার হিন্দি হবে ঘর জানে কা, সময় হয়ে গেছে হিন্দি হবে সময় হো গয়া হে, বা বলতে পারেন বক্ত হো গয়া হে। ঠিক আছে। তারপর বাড়ি থেকে অনবরত ফোন আসছে হিন্দি হবে ঘর সে লাগাতার ফোন আ রহা হে। বাড়ি থেকে হিন্দি হবে ঘর সে, অনবরত হিন্দি হবে লাগাতার, ফোন আসছে হিন্দি হবে ফোন আ রহা হে। তারপর আমাদের তাড়াতাড়ি বেরোনো উচিত হিন্দি হবে হাম লোগো কো জলদি নিকলনা চাহিয়ে। আমাদের হিন্দি হবে হাম লোগো কো, তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, বেরোনো উচিত হিন্দি হবে নিকলনা চাহিয়ে। তারপর বাড়িতে সবাই চিন্তা করছে হিন্দি হবে ঘর মে সব চিন্তা কর রহা হে। বাড়িতে হিন্দি হবে ঘর মে, সবাই হিন্দি হবে সব, চিন্তা করছে হিন্দি হবে চিন্তা কর রহা হে। তারপর আমি খুব শীঘ্রই ফিরে আসব হিন্দি হবে मैं बहुत जल्द वापस आऊँगा। আমি হিন্দি হয় मैं, খুব শীঘ্রই হিন্দি হবে বহুত জলদ, ফিরে আসবো হিন্দি হবে বাপস আউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে বাপস আউঙ্গি। তারপর আমার জন্য অপেক্ষা করবে না হিন্দি হবে মেরে লিয়ে ইন্তজার মত করনা। আমার জন্য হিন্দি হবে মেরে লিয়ে, অপেক্ষা করবে না হিন্দি হবে ইন্তজার মত করনা। তারপর আমার পৌঁছতে দেরি হতে পারে হিন্দি হবে মুঝে পৌঁছনে মে দের হো সকতি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, পৌঁছতে হিন্দি হবে পৌঁছনে মে, দেরি হতে পারে হিন্দি হবে দের হো সকতি হ্যায়। তারপর আমি কথাটা আগে থেকেই জানতাম হিন্দি হবে मैं ये बात पहले से ही जानता था। এই কথাটা হিন্দি হবে ইয়ে বাত। আগে থেকেই হিন্দি হবে পেহলে সহি। জানতাম হিন্দি হবে জানতা থা। আর কোনো মেয়ে বললে হবে জানতি থি। তারপর তার কাছে কখনো যাবে না হিন্দি হবে উসকে পাস কভি মত জানা। তার কাছে হিন্দি হবে উসকে পাস, কখনো যাবে না হিন্দি হবে কভি মত জানা। তারপর এই কথাটা কাউকে বলবে না হিন্দি হবে ইয়ে বাত কিসি কো মত বাতানা। এই কথাটা হিন্দি হবে ইয়ে বাত, কাউকে হিন্দি হবে কিসি কো, বলবে না হিন্দি হবে মত বাতানা। তারপর আমার এখনও অনেক কাজ বাকি আছে হিন্দি হবে মুঝে অভি ভি বহুত কাম বাকি হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, এখনও হিন্দি হবে অভি ভি, অনেক কাজ হিন্দি হবে বহুত কাম, বাকি আছে হিন্দি হবে বাকি হ্যায়। তারপর আমাকে শান্তিতে কাজ করতে দাও হিন্দি হবে মুঝে চैन সে কাম করনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, শান্তিতে হিন্দি হবে চैन সে, কাজ করতে দাও হিন্দি হবে কাম করনে দো। তারপর কাজের সময় বিরক্ত করো না হিন্দি হবে কাম কে সময় পরেশান মত করো। কাজের সময় হিন্দি হবে কাম কে সময়, বিরক্ত করো না হিন্দি হবে পরেশান মত করো। তারপর পুরনো কথাগুলো সব ভুলে যাও হিন্দি হবে পুরানি বাতে সব ভুল যাও। পুরনো কথাগুলো হিন্দি হবে পুরানি বাতে, সব ভুলে যাও হিন্দি হবে সব ভুল যাও। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।